আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। তো গত পর্বে আমরা সাংবাদিক ইলিয়াস ভাইয়ের কিছু প্রশ্নের ব্যাপারে আলোচনা করছিলাম এবং সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়া হচ্ছিল। তো আজকের পর্বেও ভাইয়ের আরও কিছু প্রশ্নের উত্তর আমরা প্রদান করব। ভাই আরেকটি প্রশ্ন করেছেন, চরমোনাই পীর ও নায়েবে আমিরকে যদি রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয় তাহলে তারা কি চালাতে পারবে? আমরা বলবো যে ভাই দেখুন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। তিনি একজন এইট পাস মানুষ, তিনি রাষ্ট্র পরিচালনা করেছেন। আর সাথে সাথে এটাও বলবো যে দেখুন, যত মন্ত্রণালয় আছে যারা বাংলাদেশের বিভিন্ন মন্ত্রী উপমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করছেন, তাদের সকলেই কি ওই মন্ত্রণালয় সম্পর্কে পরিপূর্ণভাবে পড়াশোনা করেছেন? না, তারা ওই মন্ত্রণালয় সম্পর্কে পড়াশোনা করেননি। এটা আমি বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয় দেখাতে পারবো, যারা ওই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তারা কি পড়াশোনা করেছেন ওই বিষয়ে, ওই সাবজেক্টে, কিন্তু তারা তো চালাচ্ছেন। তো আপনি দুইজন আলেমের কথা বললেন, একজন হলো চরমোনাই পীর আর একজন হলো ওনার নায়েবে আমির চরমোনাইয়ের, ওনারা দেশ চালাতে পারবে না। এটা আপনার একটা নিতান্ত ভুল ধারণা। ওলামা ইকরামের কাছে দেশের শাসনভার কখনো আসেনি। যদি আসে, আসার পর পরিচালনা করতে পারেনি, তখন আপনি একটা সমালোচনা করতে পারেন। ওলামা ইকরামের কাছে যেহেতু দেশের শাসন ক্ষমতা এখনো আসেনি, অতএব আপনি তাদের ব্যাপারে এই ধারণা করতে পারেন না।
আর তাছাড়া বর্তমানে ইসলামী আন্দোলন বাংলাদেশের হ্যাঁ বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় তারা চেয়ারম্যান সহ বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছে, সব জায়গায় তারা সততার পরিচয় দিচ্ছে। এজন্য বলবো যে ভাই, আপনার এই মন্তব্যটি অত্যন্ত মিথ্যা। এরপর ভাই আরেকটি প্রশ্ন করেছেন, সেটি হচ্ছে যে কওমি মাদ্রাসার পঞ্চাশ পার্সেন্ট হাফেজ কোরআনের অর্থ বুঝে না, এবং ভাই বলেছেন যে আমরা কোরআনের বাংলা পড়ি নাই, আর পৃথিবীর এত হাফেজ কোন দেশে আছে, বাংলাদেশে যত হাফেজ আছে। এই হলো হাফেজে কোরআনদের ব্যাপারে ভাইয়ের তিনটি প্রশ্ন। তো ভাইয়ের এই প্রশ্নগুলোর উত্তর আমরা সংক্ষেপেই বলছি। প্রথম প্রশ্ন যে ভাই পঞ্চাশ পার্সেন্ট হাফেজ কোরআনের অর্থ বুঝে না, আপনি একটু দেখুন দুই হাজার উনিশ সালের ফাতেহ টোয়েন্টির একটি রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে তৎকালীন সময় উনিশ লক্ষ হাফেজ বিদ্যমান। আমার ধারণা অনুযায়ী এটার সংখ্যা বর্তমান সময় তিরিশ লক্ষর কম হবে না, কারণ আরেকটি রিপোর্টে বলা হয় যে প্রতি বছর বাংলাদেশে যেই বোর্ড কওমি মাদ্রাসার পাঁচ সাতটা পাঁচ সাতটা বোর্ড আছে, ওই বোর্ডের একটি বোর্ড হলো বেফাকুল মাদারিসিল আরাবিয়া। ওই বোর্ডের অধীনে প্রতি বৎসর তেরো হাজার হাফেজ পরীক্ষায় অংশগ্রহণ করে। এটা হলো একটি বোর্ডের আন্ডারে। আরও পাঁচ থেকে সাতটা বোর্ড আছে যেগুলোর আন্ডারে আরও বেশি হাফেজ পরীক্ষায় অ্যাটেন্ড করে। আমরা যদি ধরে নেই যে ওই সময় তেরো হাজার, তাহলে এখন বর্তমানে বিশ হাজার বা আঠারো হাজার হাফেজ শুধু বেফাক যে বোর্ড আছে ওই বোর্ডের কেন্দ্রীয় পরীক্ষা অংশগ্রহণ করে, আরও অনেকগুলো বোর্ড। সেই হিসাবে বলা যায় প্রতি বছর বাংলাদেশে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার হাফেজ বের হচ্ছে বর্তমানে। তো আপনার বক্তব্য অনুযায়ী যদি পঞ্চাশ পার্সেন্ট হাফেজ কোরআনের অর্থ বুঝে, বাংলাদেশে যদি ওই সময় দুই হাজার উনিশ সালে পঁচিশ লক্ষ হাফেজ থেকে থাকে, বর্তমানে ত্রিশ লক্ষের উপরে আছে, তাহলে পনেরো লক্ষ হাফেজ কোরআনের অর্থ বুঝতে পারে।
পনেরো লক্ষ হাফেজ যদি কোরআনের অর্থ বুঝে তাহলে এটাই তো যথেষ্ট ইসলামী শরিয়া অনুযায়ী দেশ পরিচালনার জন্য। পনেরো লক্ষ হাফেজ কোরআনের অর্থ বুঝে, তাহলে এর চেয়ে বেশি আর কি প্রয়োজন? আপনি তো তাদের সবাইকে আর বিভিন্ন সরকারি দায়িত্বে তাদেরকে চাকরি দিবেন না। পনেরো লক্ষ হাফেজ যেখানে কোরআনের অর্থ জানে। দ্বিতীয়ত, আপনি যেই কথাটি বলেছেন যে আমরা বাংলায় কোরআন পড়ি নাই, আসলে বাংলায় কোরআন কাদের জন্য প্রয়োজন? যারা মাদ্রাসায় পড়াশোনা করেনি। কিন্তু মাদ্রাসার একজন ছাত্র, মাদ্রাসার একজন স্টুডেন্ট কোরআনের একটি হরফ শুরু থেকে একেবারে এ টু জেড ব্যাকরণ সহ, অর্থ সহ এবং এটার বিস্তারিত ব্যাখ্যা তাফসির সহ সম্পূর্ণ কোরআন পড়াশোনা করে। তো এই কোরআনের অর্থ, কোরআনের ব্যাকরণ, কোরআনের ব্যাখ্যা বুঝতেই একজন আলেমের আট নয় দশ বছরের পিছনে সময় ব্যয় করতে হয়। তাহলে উলামা একরামের বাংলা অর্থ কেন পড়ার প্রয়োজন হবে? আর নাম্বার তিন, আপনি যে প্রশ্নটি করেছেন যে এত হাফেজ বাংলাদেশে, এত হাফেজ পৃথিবীর কোনো দেশে নেই, এটা বাংলাদেশের গর্ব। হাফেজের এত প্রয়োজন এটা তখন উপলব্ধি করতে পারবেন যখন কেয়ামতের ময়দানে জাহান্নামের ফায়সালা হয়ে যাবে। একজন হাফেজ দশজন জাহান্নামীকে জান্নাতের ফায়সালা করবে, একজন হাফেজ আরো অনেক মানুষকে জান্নাতের ফায়সালা করবে। তখন বুঝতে পারবেন কত হাফেজের প্রয়োজন ছিল বাংলাদেশে। বাংলাদেশে এখন আঠারো কোটি থেকে বিশ কোটি জনগণ আছে সরকারি হিসেব অনুযায়ী। তাহলে দেখুন তো, এই সমস্ত হাফেজরা তাদেরকে যদি জান্নাতে নেওয়ার সুযোগ পায় তাহলে এটা কি সৌভাগ্য হবে না? অতএব কোরআনের হিফজ করার অর্থ শুধু এটা নয় যে এটার অর্থ জানতে হবে, এটা একটা ভুল ধারণা। কোরআনের অর্থ বুঝতে পারা এটা আলেম ওলামা ইকরামের কাজ। বাংলাদেশে প্রতি বৎসর অনেক ওলামা ইকরাম বের হয় যারা কোরআনের অর্থ বুঝে। আর দ্বিতীয়ত, কোরআন মুখস্থ করা এটা একটা ফজিলতের বিষয়। কিয়ামতের ময়দানে এই কোরআনের দ্বারাই জাহান্নামী মানুষদেরকে সুপারিশ করে জান্নাতে নেওয়া সম্ভব হবে। এর জন্য কোরআনের প্রয়োজন, আরো অনেক প্রয়োজন, এটা এই সংক্ষিপ্ত আলোচনায় আর পেশ করা সম্ভব হচ্ছে না। অতএব ভাইকে বলবো যে এই মিথ্যাচার থেকে সরে আসুন। আর যদি কোনো কিছু উপলব্ধি করার থাকে, বোঝার থাকে, তাহলে আমাদের মাদ্রাসায় এসে, কওমি মাদারিসগুলোর মধ্যে এসে আপনি বোঝার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।